শনিবার দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী ভারতরত্ন অটল বিহারী বাজপেয়ীর প্রয়াণ দিবস। তিনি শুধু প্রাক্তন প্রধানমন্ত্রী ছিলেন না, ভারতীয় জনতা পার্টির প্রতিষ্ঠাতা সভাপতি ছিলেন তিনি। সারা দেশের সাথে রাজ্যেও এদিন প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী ভারতরত্ন অটল বিহারী বাজপেয়ীর প্রয়াণ দিবস যথাযোগ্য মর্যাদায় উদযাপন করে বিজেপি দল। এ উপলক্ষে মূল অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় প্রদেশ বিজেপির রাজ্য দপ্তরে। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা, প্রদেশ বিজেপির সভাপতি তথা রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য সহ প্রদেশ বিজেপির প্রথম সারির নেতৃত্বরা। এদিন প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রীর প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা নিবেদন করেন মুখ্যমন্ত্রী, রাজ্য বিজেপি সভাপতি সহ অন্যান্য নেতৃত্বরা। এদিন অনুষ্ঠানে সংক্ষিপ্ত বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, শ্যামাপ্রসাদ মুখার্জির হাত ধরে 1951 সালে জনসংঘ দলের প্রতিষ্ঠা হয়। এই জনসংঘ থেকে ধীরে ধীরে 1980 সালে জনতা পার্টি ভেঙে ভারতীয় জনতা পার্টি গঠন করেন অটল বিহারী বাজপেয়ী। তিনি এমন এক ব্যক্তিত্ব ছিলেন যাকে নিন্দুকেরাও শ্রদ্ধা করতেন। বিজেপি দলে যাত্রা শুরুর সময়ে দুজন মাত্র সাংসদ ছিল, সেই থেকে শুরু করে আজ দল ক্ষমতায় রয়েছে। মুখ্যমন্ত্রী বলেন, অটলজির মার্গদর্শনেই এটা সম্ভব হয়েছে।
1951-এ আমাদের জনসংঘ, আমাদের যে পূর্বসূরি যে পার্টি জনসংঘ প্রতিষ্ঠিত হয়েছিল ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির নেতৃত্বে। পরবর্তী সময়ে পণ্ডিত দীনদয়ালজির নেতৃত্বে সেই জনসংঘর যে ব্যাটন, সেটা ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির পরে ওনার হাতে চলে আসে এবং তারপর দীর্ঘ ইতিহাস, সেই জনসংঘ থেকে আস্তে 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 করে যেখানে দুটো মাত্র আমাদের member of parliament ছিল, সেখান থেকে আজকে যে আমাদের যে মার্গদর্শন আমাদের দেখিয়েছেন আমাদের প্রয়াত অটল বিহারী বাজপেয়ীজি, এবং উনি যখন তিন তিনবার প্রধানমন্ত্রীর দায়িত্বে ছিলেন, যদিও প্রথম দুবার খুবই স্বল্প সময়ের জন্য, কিন্তু উনি যে দাগ সমস্ত মানুষের হৃদয়ে রেখে গেছেন, সেটা এখনো আজকে আমাদের স্মরণ করার দিন।
মুখ্যমন্ত্রী আরও বলেন, অটলজি আমাদের দেখিয়ে গেছেন একটি পার্টি কিভাবে পরিচালনা করতে হয়, সংগঠন কিভাবে গড়ে তোলা হয়, সংগঠনে থাকতে গেলে আমাদের কি কি করা উচিত, এই সমস্ত বিষয়গুলি থেকে অনেক শিক্ষণীয় রয়েছে। মুখ্যমন্ত্রী আরও বলেন, দেশ এখন উন্নতির শিখরে রয়েছে, কিন্তু আমাদের দলের যারা ভিত্তি স্থাপন করেছেন তার উপর ভিত্তি করেই দেশ এগিয়ে চলেছে। দলীয় নেতৃবৃন্দ এবং কর্মী সমর্থকদের উদ্দেশ্যে মুখ্যমন্ত্রী বলেন, অনেকেই ভাবেন নিজের মতো করে চললেই হবে, কিন্তু তা নয়। দলের একটি গাইডলাইন রয়েছে, যা আমাদের পূর্বের নেতৃবৃন্দ দিয়ে গেছেন।
তাই সব ক্ষেত্রে একটি সীমা রয়েছে, সেই সীমার মধ্যে থেকেই সবকিছু করতে হবে। আমাদের মূল লক্ষ্য থাকতে হবে মানুষের সেবা, মানুষ এবং দেশের কথা চিন্তা করা। মুখ্যমন্ত্রী আরও বলেন, লক্ষণরেখা পেরিয়ে যদি মনে করি আমি আমার মতো চলব, তবে তা হবে না, মানুষ তা মেনে নেবে না। এই জায়গায় দাঁড়িয়ে বর্তমান সময়ে অটলজিকে আরও বেশি করে আমাদের স্মরণ করা একান্ত প্রয়োজনীয় বলে মনে করেন মুখ্যমন্ত্রী।
অনেক সময় আমরা কিন্তু ডেভিয়েট হয়ে যাই, যে আমি ভাবি যে আমি এইভাবেই চললে চলবে, সেটা নয়। একটা গাইডলাইন দিয়ে দিয়েছে এবং সব জায়গার মধ্যে কিন্তু একটা মানে সবাই একটা লিমিটেশন আছে, এই লিমিটেশনের ভিতরে থেকে ইনোভেটিভ আইডিয়া এবং মেইন যে বিষয় সেটা হচ্ছে মানুষের জন্য কাজ করা, মানুষকে সামনে রেখে, দেশকে সামনে রেখে তবেই সব চিন্তা ভাবনা করা। তো এই ধরনের লিজেন্ড ব্যক্তি আমাদেরকে বলে গেছে যে এইভাবেই করা উচিত। কোনো অবস্থায় লক্ষণ রেখা পার হয়ে যদি আমি মনে করি যে আমি একটা অদ্ভুত একটা মানে বক্র পথে আমি চলবো, তাহলে মানুষ সেটাকে অ্যাকসেপ্ট করবে না। তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকের দিনে বিশেষ করে ওনাকে, আমাদের অটলজিকে স্মরণ করা খুবই প্রয়োজন। আজকে আবার আমি এখানে যারা যারা উপস্থিত আছেন, আমি সবাইকে বলবো যে ওনার প্রতি শ্রদ্ধা নিবেদন করে ওনাকে সামনে রেখে সম্মান জানিয়ে আমাদের পথ চলা যেন সেভাবে হয়। সবাইকে নমস্কার। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।
এই অনুষ্ঠানে প্রদেশ বিজেপি সভাপতি তথা রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য বক্তব্য রাখেন। Bureau report, RE news.